যেসব ভাই আমার মতো নতুন, যেসব বোন আমার মতো নতুন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু ভিতরে আনতে পারবেন। কিন্তু যাদের বিশেষ করে লাল বাতি জ্বলে যাইতেছে পেজের বা আইডির, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে একটা কথা বলে নেই, কেউ গালাগালি পস্তাপস্তি কমেন্টে করবেন না, কারণ আমি টিপ জাতীয় কোনো কিছু জানি না, টিপ জাতীয় কোনো ভিডিও আমি বানাই না। আমি যতটুকু যা শিখতেছি, যতটুকু যা শিখছি সবই আপনারা জানেন আমার উস্তাদের কাছ থেকে। আর উস্তাদ সাইফুল ভাই, সাইফুল ভাইকে আমি স্যালুট জানাই, সাইফুল ভাইকে আমি অনেক অনেক স্যালুট জানাই যে সে আমার উস্তাদ, তার কাছ থেকে আমি অনেক কিছুই শিখছি, অনেক কিছু শিখতেছি, ঠিক আছে। তো এখন আমি টিপ জাতীয় কোনো কিছু ভিডিও বানাই না এবং জানি না, তাই বানাই না। তো যাই হোক, তারপরও কিছু কিছু জিনিস চোখে বাঁধে, তাই ভিডিও বানাইতে হয়। তা নইলে আমার মতো ছোট যারা, তাদের পেজের বা আইডির লাল বাতি জ্বলে যাবে, তাই বানাইতে হয়। কারণ এরা আমার ফলোয়ার, এরা আমার ভালোবাসার মানুষ, তাই এদেরকে সতর্ক করি কিছু কিছু জিনিসই। আমরা কমেন্টে এসে বলি আমাদের পেজের লাল বাতি জ্বলে গেছে, আমাদের আইডির লাল বাতি জ্বলে গেছে। ভাই লাল বাতি কেন জ্বলে? লাল বাতি আপনার পেজে কেন জ্বলে? আরে ভাই লাল বাতি আপনার জ্বলবো না, লাল বাতি কি আমার জ্বলবো? লাল বাতি আপনার জ্বলবো না, লাল বাতি আমার জ্বলবো রে ভাই। কথাগুলো একটু শোনেন, মন দিয়ে শোনেন, একটু মন দিয়ে শোনেন কথাগুলো। আর অনেকেই মানে কি যে বলবো ভাই, আপনারা যে কি মানে কমেন্টে এসে ভাই কি যে একটা লাল বাতি জ্বলে গেছে, নীল বাতি নীল বাতি জ্বলে গেছে, ভাই কে জ্বলছে এগুলো? ভিউ হয় না, কে হয় না, ভিউ হয় না, কে হয় না, কে? আমার কথাগুলো শোনেন একটু মন দিয়ে, কাজে লাগবে অবশ্যই যারা আমার মতো নতুন তাদের। আর তার আগে একটা কথা বলে নেই, এই যে ভাই আমি ড্রেস বানাইছি, নতুন ড্রেস, এটা ভিডিও বানানোর জন্য আস্তে আস্তে বানাইতেছি, আরও বানাবো, তারপরে ভিডিও বানানোর জন্য খ্যাপবো ভাই। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন মন দিয়ে ভাই। তো যাই হোক, এখন কাজের কথায় আসি। কাকের পেজে লাল বাতি জ্বলছে, কাকের পেজে নীল বাতি জ্বলছে, সেইটা কেন জ্বলছে সেই কথাটা বলি, যতটুকু জানি আমি ততটুকু বলি। আমারে কয়েকদিন ধরে দেখতেছি কয়েকটা ভাই বন্ধু আমারে মানে কমেন্টে এসে তাদের পেজের লিঙ্ক দিতেছে। ভাই আপনার পেজের লিঙ্ক দিয়ে আমি কি করব? আমার অডিয়েন্স কি করবে আপনার পেজের লিঙ্ক দিয়ে? ভাই কিচ্ছু করবে না। আপনার পেজের বারোটা বাজাইতেছেন তো এই লিঙ্ক দিয়ে। আপনি আমারে প্রতিনিয়ত লিঙ্ক দিতেছেন আপনার পেজে, তার মানে আপনি আরো অন্য অন্য ভাই বন্ধুরে দিতেছেন। তাহলে আপনি যদি লিঙ্ক দিয়ে বেড়ান কমেন্টে এসে ভাই, সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট না করে ভিডিও না দেখে কমেন্ট করবেন, ভিডিও দেখবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন। তা না করে যদি লিঙ্ক নিয়ে টানাটানি করেন ভাই, আপনি আপনি এই লিঙ্ক নিয়ে যদি খালি টানাটানি করেন ভাই, তাহলে এই লিঙ্ক যদি দেন তাহলে আপনার ভিডিওর বারোটা বাজবো না আমার বাজবো? আপনার পেজের বারোটা বাজবো না আমার বাজবো? তো এখন দয়া করে ভাই আপনাকে বলতেছি, যেসব ভাই বন্ধু এই ধরনের কাজ করতেছেন, লিঙ্ক নিয়ে টানাটানি করতেছেন, কমেন্টে যে লিঙ্ক দিতেছেন পেজের ভাই আইডির, এই লিঙ্ক ফিঙ্ক দিয়েন না। যারা লিঙ্ক দিতেছেন তাদেরকে বলতেছি ভাই লিঙ্ক দেবেন, আপনাদের পেজের লাল বাতি না সবুজ বাতিও জীবনে জ্বলবো না, লাল বাতি থেকে যাবো, ভিউ জীবনে বাড়বো না, এই কথাটা মনে রাখেন। তো লিঙ্ক টিঙ্ক থেকে দূরে থাকেন, ঠিক আছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিন, আমার নতুন ভাই বন্ধুর জন্য ভিডিওটা শেয়ার করে দিন, লিঙ্ক টিঙ্ক দিয়েন না ভাই।